আজকে দেবীপক্ষ হয়ে গেল, মায়ের চোখ আঁকাও হয়ে গেছিল, কিন্তু কত রকম প্রবলেমের মধ্যে আমাদেরকে পড়তে হয়, তো তার মধ্যে এটা আমার অন্যতম। মায়ের চোখ আঁকা হয়ে গেছে, কিন্তু তারপরে মুখটা আমার একদম পছন্দ হচ্ছে না। এটার ডেলিভারি আছে ছ তারিখ, তো মুখটাকে আমি গলিয়ে দিলাম, যেহেতু আমার মুখটা একদমই পছন্দ হচ্ছে না। তো তুলে তো ফেললাম, তারপরে আবার চিন্তা করছি কি করব। তো মায়ের কৃপায় বলাই বাহুল্য যে আমার কাজের জায়গায় আরও একটি সাবেকি মুখ এক্সট্রা তোলা ছিল, সো সেটাকে আমি কবে বানিয়েছিলাম বা কী জন্য বানিয়েছিলাম আমার নিজের খুব একটা মনে নেই। তো সেটা দিয়েই একটু আঠামাটি করে নিলাম। আঠামাটি করে নেওয়ার পর মুখটাকে আমি আস্তে আস্তে সেট করব বলে, যাতে প্রপারভাবে টাইটভাবে বসে যায়, তো সেই জন্য একটু আঠামাটি লাগিয়ে দিলাম মুখ গলার যে ভাঙা অংশটা রয়েছে তো সেখানে। তো এর আগেও আমি বহু মুখ মানে পাল্টেছি বা এরকম করেছি, কিন্তু দুর্গার ক্ষেত্রে এটা আমার খুব মানে প্রথম হলো, যেহেতু খুব রিসেন্ট ডেলিভারি ছ তারিখ, তো মুখটা বসিয়ে নিলাম। মুখটা বসিয়ে নেওয়ার পরে মাথার অংশটা করে নিচ্ছি। জানি না যে কতটা কি শুকোবে কি না শুকোবে, তো আশা তো করছি শুকিয়ে যাবে, কারণ ওয়েদারটাও একটু ড্রাই বা বৃষ্টি হচ্ছে ঠিক কথা, কিন্তু একটু ড্রাই ওয়েদারটা রয়েছে। আর আমার রুমের ভীষণ টেম্পারেচারটা একটু বেশি যেখানে আমি কাজ করি, তো সেই জন্যই অনেকটা আমার খুব একটা প্রবলেম হয় না, খুব একটা ঠাকুর রোদেও দিতে হয় না, এমনিই শুকিয়ে যায়। তো আপাতত মুখটা লাগানো হয়ে গেল, মুখটা শুকনোই আছে, যার জন্য টেনশনটা একটু কম। মাথার ওপরটা শুকিয়ে গেলেই আবার রং ধরে নিতে পারবো। তো মুখটা আস্তে আস্তে করে নিলাম, এখন মাথার ওপরের যে মুকুটের অংশটা সেটা বানিয়ে ফেলছি। তো দেখা যাক কতটা কি হয়। তো কত রকম সমস্যার মধ্যে যে আমাদেরকে পড়তে হয়, বিশেষত মৃৎশিল্পীদের, যারা মাটিকে আকার দিয়ে একটা প্রতিমায় রূপদান করি, তো তাদের অনেক রকম ফেস করতে হয়। তো আমারই উচিত ছিল যে একটু সাবধানে মুখটা বানানোর, তো আমার সেইভাবে হয়তো আমি ফোকাস করতে পারিনি বা করিনি এরকম, তো সেটা আমার বিশেষ ভুল কাজের মধ্যে দিয়ে, এটা পরবর্তীকালে রেকটিফাই করার খুবই দরকার আছে। তো এটাও একটা বড় শিক্ষা। এবং যেহেতু লোককে আমরা ভালো কাজ দিতে চাই, বিশেষত আমি নিজেই পার্সোনালি যেহেতু মিনিয়েচার ঠাকুর বানাই, আমি চাইবো মানুষের যাতে একটু ভালো কাজ তারা পায়, কারণ আলটিমেটলি ভালো কাজ যদি মানুষকেই না দিতে পারি তাহলে শিল্পী কেন, কিছুই হয়ে ওঠা হয় না। তো সেই হিসেবেই মুখটা বসিয়ে নিলাম, মাথার অংশটাও আস্তে আস্তে করে নিলাম। তো দেখা যাক কতটা কি মানে হয়। তো অবশ্যই প্রে করছি মানে মায়ের কাছে, তো যেহেতু মুখটা মা পাইয়ে দিলেন, তো কবে করেছিলাম খুব একটা মনে নেই, তো দেখলাম রয়েছে এক্সট্রা। আমি তো প্রথমে ভাবছিলাম যে ছাঁচ থেকে হয়তো তুলতে হবে, আবার মুখটা শুকোনোরও ব্যাপার আছে, কিন্তু যাকগে মায়ের কৃপায় এটাও হয়ে গেল।
তো এখন আপাতত মাথার ওপরের অংশটা করে নিচ্ছি। তো এটা হয়ে গেলে রং এবং কানটা অবশ্যই বানানো বাকি আছে। তো কানটা করে নেওয়ার পর একটু পালিশ করে দেবো। পালিশ করার পরে আমি রং কালকে আশা করছি ধরে নিতে পারবো। আজকে যতটা শুকিয়ে যায় শুকোক, তারপর যতটা হয় দেখা যাবে। তো এটাই হচ্ছে আমার বিশেষ সমস্যা আজকে কাজ করতে বসে, যেহেতু খুব তাড়াহুড়োর মধ্যে আর দুটো ঠাকুর ডেলিভারি বাকি আছে, তো তার মধ্যে এটাই এক একটা। তো ছ তারিখে যাবে। কাস্টমারকে আমি চোখ আঁকার পর তাকে ছবি পাঠালাম, বাট সে কিছু মানে রিমার্কস করেনি। তো কোনো রকম সে কিছু বলেনি, ছবি দেখেছে, তার পছন্দও হয়েছে। কিন্তু আমার কোথাও যেন মানে একটু কাজের কমতি লাগছিল বা কাজের মানে এ লাগছিল, তো সেই জন্যই কাজটা করলাম। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।